প্রতিবারের মতো এবারও বিশ্ব চলচ্চিত্রের সবচেয়ে বড় উৎসব কান চলচ্চিত্র উৎসবের ৭৮তম আসরে অভিনব লুকে নিজেকে উপস্থাপন করেছেন বলিউডের লাস্যময়ী অভিনেত্রী উর্বশী রাউতেলা। আর এ কারণে হলিউডের ‘টাইটানিক’ খ্যাত জনপ্রিয় নায়ক লিওনার্দো ডিক্যাপ্রিও অভিনেত্রীকে কানের রানী বলে সম্বোধন করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সে অনুভূতি প্রকাশ করেছেন অভিনেত্রী নিজেই। ২৯ মে নিজের ইনস্টাগ্রাম আইডিতে এবারের কান চলচ্চিত্র উৎসবের ৭৮তম আসরে লিওনার্দোর সঙ্গে তোলা দুটি ছবি শেয়ার করেছেন উর্বশী। পোস্ট করা ছবিতে দেখা যাচ্ছে উর্বশীর সঙ্গে সেলফি তুলতে গিয়ে লিওনার্দো হাতের বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রতিক্রিয়া হিসেবে অভিনেত্রীকে লাইক প্রতীক দেখাচ্ছেন। এদিকে ছবির ক্যাপশনে উর্বশী লেখেন, যখন লিওনার্দো ডি ক্যাপ্রিও তোমায় কানের রানী বলে ডাকে, ধন্যবাদ লিও, এটা হলো টাইটানিক কমপ্লিমেন্ট। অভিনেত্রীর এমন পোস্টে ভক্তরা শুভেচ্ছা ও ভালোবাসা প্রকাশ করলেও নিন্দুকেরা করেছেন মিশ্র প্রতিক্রিয়া। নেটিজেনদের একজন লেখেন, অভিনেতা কিন্তু আপনার থেকে বয়সে অনেক বড়। আরেকজন লেখেন, উনি কি আপনার মন্দিরের কথা জানেন? বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে লিওনার্দো এবং উর্বশীর ছবি এখন ভাইরাল। অনেক নেটিজেনই বিষয়টি নিয়ে বেশ সন্দেহ প্রকাশ করেছেন। অনেকে আবার তুলেছেন নতুন প্রেমের গুঞ্জন। তবে বিতর্ক আর সমালোচনার পাত্তা না দিয়ে নিজের ক্যারিয়ারের দিকে এখন বেশি নজর দিচ্ছেন উর্বশী রাউতেলা।